নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি, ঝড়, কিন্তু আজকে কয়দিন যাবত এই কুমিল্লাতে অনেক বৃষ্টি হচ্ছে। তারপরে সকালে রুটি বানিয়ে নিলাম, স্নান টান করে পূজাটা দিয়ে নিলাম। পূজার দেখানো হলো না, তো রুটি বানিয়ে নিলাম। আর কালকে আলু ভাজি করেছিলাম, ওই আলু ভাজি রয়ে গেছিলো, তো ওই রুটি বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর সাথে চা বানিয়েছি আজকে, চা খেয়ে নিলাম, রুটি আলু ভাজি দিয়ে খেয়ে নিলাম। তারপরে দুপুরে কী কী রান্না করবো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরে আমি একটু কাশ্মীরি বানিয়েছিলাম রান্না করার জন্য। তো ওই ময়দা আমি এনে ময়দা আধা কেজির মতন ময়দা নিয়েছি, নিয়ে একটা ডো তৈরি করে ডেকে রেখেছি। আর ওইটাকে ধুয়ে তারপরে কাশ্মীরি বানাবো। আর ওইদিকে আলু কেটে নিয়েছি, আর পটলের কুসা, আলুর কুসা দিয়ে একটা ভর্তা বানাবো। কারণ পটলের কুসা অনেক সময় আলুর কুসা এগুলো আমি ফালাইয়ে দিই, অনেকেই কিন্তু ফালাইয়ে দেয়, ফালাবেন না কোনো সময়, রেখে দিবেন। তারপরে সিদ্ধ করে ওই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, আর নাহলে শিলপাটায় বেটে নেবেন। ওইটা দিয়ে কালি জিরা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে ভর্তা একটা বানানো যায়, আর না হলে রসুন পেঁয়াজ দিয়ে বানানো যায়। ওই ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, ওই জন্য কোনো কিছুই আর ফালাবেন না। চেষ্টা করি সব কিছুই রান্না করে খাওয়ার জন্য। আর ওইদিকে ওই তো কাশ্মীরিটা এখন বানিয়ে নেব, ওইটাকে এখন ভালো করে ধুয়ে নেব। কিন্তু আগে কাশ্মীর বানালে অনেক ভালো লাগতো, কিন্তু এখন কাশ্মীরি বানালে খেতে এত এরকম একটা আজকে বানিয়েছিলাম, মোটামুটি ভালোই হয়েছে। আর ওইদিকে আলুর কুসা, পটলের কুসা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ওইগুলোকে সিদ্ধ বসিয়ে দেব। কালি জিরা ফোড়ন দিয়ে তারপরে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়েছিলাম, খেতে অনেক ভালো হয়েছিল। আর ওইদিকে করলা শাক ভাজি নিয়েছি, আপনাদের ভাই অনেক পছন্দ করে করলা শাক ভাজি। আর ওইদিকে কাশ্মীরিটা আমি ভেজে নিয়েছি। আমি দুই রকমের কাশ্মীরি আজকে বানিয়েছি, তো ওইটা একটা কাশ্মীরি আর ওইটা আর একটা কাশ্মীরি। তো ওইগুলাকে ভেজে নিয়েছি। আর তারপর তরকারিটা এখন রান্না করব। আর ওইদিকে কালি জিরা ফোড়ন দিয়ে ভর্তাটা সম্বার দিয়ে নেবো। কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। আর পটলের কুসা, আলুর কুসা ব্লেন্ড করে নিয়েছি। ওইখানে হলুদ, মরিচ আর ধনিয়া একসাথে দিয়ে মিক্স করে তারপরে ভর্তাটা বানিয়ে নেব। এইভাবে কিন্তু আলুর কুসা, পটলের কুসা ভর্তা বানালে খেতে অনেক ভালো লাগে।
আবার ভর্তাটার মধ্যে রসুন পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু আমি আজকে রসুন পেঁয়াজ দিলাম না, অন্যদিন রসুন পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখাবো। তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দেখেন, এই তো আমি ভর্তাটা বানিয়ে নিলাম। এই দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তত লোভনীয় হয়েছে, অনেক ভালো হয়েছে ভর্তাটা খেতে। গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আমার ছেলে আবার অনেক পছন্দ করে এই ভর্তাটা, তো ওই জন্য ছেলেও দেখি পছন্দ করে, ওই জন্য বানাই। অনেক সময় দেখা যাচ্ছে ছেলে তো পটল ভাজি ভুলেও পাতে নেবে না, কিন্তু পটলের কুসা দিয়ে বা আস্ত পটল দিয়েও ভর্তা বানালে খেতে পারে। আমার ছেলে আবার ভর্তা টর্তার মধ্যে একটু পছন্দ করে, ঝাল পছন্দ করে। আর ওইদিকে কাশ্মীরি তরকারি রান্না করার জন্য জিরা ফোড়ন দিয়ে নিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা পেস্ট করে নিয়েছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে একসাথে আমি এখন মশলাটা কষিয়ে নেব। এই দেখেন আমার মশলা এখন কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কাশ্মীরি আর আলু দিয়ে দেবো, একসাথে ভেজে নিয়েছি। দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি অন্য চুলে গরম জল সিদ্ধ করে নিয়েছি। এই দেখেন তরকারিটা আমার রান্না হয়ে গেল, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও তো এরকম স্বাদ হয়েছে। এই তো ছিল আজকে দুপুরে রান্নাবান্না। আর দেখেন, আর আমি খাওয়ার জন্য পটল ভাজি, ভর্তা, করলা শাক ভাজি আর তরকারি নিয়েছি। আর সন্ধ্যার সময় আপনাদের ভাইয়ে পুরি নিয়ে আসলো।